বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 2025 সাল পর্যন্ত বাংলাদেশে প্রায় 12টি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এ ভিডিওতে আমরা দেখব বিগত সময়ে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনগুলোর ফলাফলের ইতিহাস, অর্থাৎ কোন নির্বাচনে কোন দল সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে বিজয় লাভ করেছিল। প্রথম জাতীয় সংসদ নির্বাচন এটি অনুষ্ঠিত হয়েছিল 1973 সালে, অর্থাৎ শেখ মুজিবুর রহমানের শাসনামলের নির্বাচন। এই নির্বাচনের সময়ে বর্তমানে জনপ্রিয় দল বিএনপি, জাতীয় পার্টি এগুলো তখনও প্রতিষ্ঠা হয়নি এবং জামাতি ইসলাম নিষিদ্ধ ছিল। তো এই নির্বাচনে আওয়ামী লীগ এবং কিছু বাম দল অংশগ্রহণ করেছিল। অংশগ্রহণকারী মোট দলের সংখ্যা ছিল 14টি, যার মধ্যে সর্বোচ্চ আসনপ্রাপ্ত দল ছিল আওয়ামী লীগ, তারা পেয়েছিল 293টি আসন এবং দ্বিতীয় সর্বোচ্চ আসনপ্রাপ্ত দল ছিল স্বতন্ত্র থেকে 4টি। তো প্রথম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সরকার গঠন করে। প্রথম সংসদ নির্বাচনের প্রায় 6 বছর পর 1979 সালে দ্বিতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হয়। এটি ছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়কার নির্বাচন এবং প্রেসিডেন্ট জিয়ার নেতৃত্বে সেই সময় বিএনপি নতুন দল গঠিত হয়। এই নির্বাচনে বিএনপি, আওয়ামী লীগ, জামাত তিনটা দলই অংশগ্রহণ করে এবং জাতীয় পার্টি তখন পর্যন্ত গঠিত হয়নি। 1975 সালে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব গ্রহণ করেন নোয়াখালীর আব্দুল মালেক উকিল এবং তার নেতৃত্বাধীন আওয়ামী লীগই দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে। দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী সর্বমোট দল ছিল 29টি, যার মধ্যে সর্বোচ্চ সংখ্যক আসনপ্রাপ্ত দল ছিল বিএনপি 260টি এবং দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক আসনপ্রাপ্ত দল হচ্ছে আওয়ামী লীগ 29টি। তো বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে দ্বিতীয় সংসদ নির্বাচনের পর সরকার গঠন করে। দ্বিতীয় সংসদ নির্বাচনের প্রায় 7 বছর পর তৃতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হয় 1986 সালে। এটি ছিল প্রেসিডেন্ট এরশাদের সময়কার নির্বাচন এবং তার নেতৃত্বেই এই সময় নতুন দল জাতীয় পার্টি গঠিত হয়। এই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেনি এবং বড় দলগুলোর মধ্যে জাতীয় পার্টি, জামাত এবং শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী সর্বমোট দলের সংখ্যা ছিল 28টি, যার মধ্যে সর্বোচ্চ সংখ্যক আসনপ্রাপ্ত দল ছিল জাতীয় পার্টি 183টি এবং দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক আসনপ্রাপ্ত দল ছিল আওয়ামী লীগ 76টি। জাতীয় পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করে। তৃতীয় সংসদ নির্বাচনের ঠিক 2 বছর পর 1988 সালে চতুর্থ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনটিকে বিতর্কিত নির্বাচনও বলা হয়ে থাকে। এখানে বড় দলগুলোর মধ্যে বিএনপি, আওয়ামী লীগ এবং জামাত অংশগ্রহণ করেনি। জাতীয় পার্টি ছিল একমাত্র বড় দল এবং কিছু স্বতন্ত্র দল নিয়ে নির্বাচনটি হয়েছিল। অংশগ্রহণকারী সর্বমোট দলের সংখ্যা ছিল 8টি। সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল জাতীয় পার্টি 251টি এবং দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক আসনপ্রাপ্ত দল ছিল সম্মিলিত বিরোধী জোট, তারা পেয়েছিল 19টি। জাতীয় পার্টি এবারও একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করে।
চতুর্থ সংসদ নির্বাচনের ঠিক 3 বছর পর 1991 সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হয়। এটি মোটামুটি গ্রহণযোগ্য একটি নির্বাচন ছিল এবং সব বড় দলই এতে অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী সর্বমোট দলের সংখ্যা ছিল 75টি। সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল বিএনপি 140টি এবং দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল আওয়ামী লীগ 88টি। এই নির্বাচনে বিএনপি সর্বোচ্চ সংখ্যক আসন পেলেও সরকার গঠনের জন্য একক সংখ্যাগরিষ্ঠতা অর্থাৎ 150টি আসন পায়নি। জামায়াতে ইসলাম এই নির্বাচনে এককভাবে 18টি আসন পেয়েছিল এবং বিএনপি জামায়াতে ইসলামের সমর্থন নিয়েই পরবর্তীতে পঞ্চম জাতীয় সংসদে সরকার গঠন করে। পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের ঠিক 5 বছর পর 1996 সালে ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হয়। এটিকে একটি বিতর্কিত নির্বাচনও বলা হয়ে থাকে, কারণ এখানে একমাত্র বড় দল ছিল বিএনপি, আর কোনো বড় দল এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। অংশগ্রহণকারী সর্বমোট দলের সংখ্যা ছিল 41টি। সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল বিএনপি 278টি এবং দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল স্বতন্ত্রদের মধ্য থেকে 10টি। বিএনপি এখানে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করে। ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনের মাত্র 4 মাস পর একই বছরে 1996 সালের 12ই জুন সপ্তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনটি একটি গ্রহণযোগ্য নির্বাচন ছিল এবং মোটামুটি সকল দলই এখানে অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী সর্বমোট দলের সংখ্যা ছিল 81টি। এই নির্বাচনে সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল আওয়ামী লীগ 146টি এবং দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল বিএনপি 116টি। আওয়ামী লীগ সর্বোচ্চ সংখ্যক আসন পেলেও একক সংখ্যাগরিষ্ঠতা অর্থাৎ 150টি আসন পায়নি। জাতীয় পার্টি এখানে এককভাবে 32টি আসন পেয়েছিল এবং জাতীয় পার্টির সমর্থন নিয়েই আওয়ামী লীগ প্রথমবারের মতো শেখ হাসিনার নেতৃত্বে সপ্তম জাতীয় সংসদে সরকার গঠন করে। সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের ঠিক 5 বছর পর 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে প্রায় সব দলই অংশগ্রহণ করেছিল। অংশগ্রহণকারী সর্বমোট দলের সংখ্যা ছিল 54টি। সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল বিএনপি 193টি এবং দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল আওয়ামী লীগ 62টি। বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করে। অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের ঠিক 7 বছর পর 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে অংশগ্রহণকারী সর্বমোট দলের সংখ্যা ছিল 38টি। সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল আওয়ামী লীগ 232টি এবং দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক আসনপ্রাপ্ত দল ছিল বিএনপি 30টি। আওয়ামী লীগ এই নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করে। নবম জাতীয় সংসদ নির্বাচনের ঠিক 5 বছর পর 2014 সালে দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে তৎকালীন সময়ের দুটি প্রধান দল বিএনপি এবং জামায়াতে ইসলাম অংশগ্রহণ করেনি, তাই অনেকে এটিকে বিনা ভোটের নির্বাচনও বলে থাকে। অংশগ্রহণকারী সর্বমোট দলের সংখ্যা ছিল 12টি। সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল আওয়ামী লীগ 234টি এবং দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল জাতীয় পার্টি 34টি। আওয়ামী লীগ এখানে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করে।
দশম জাতীয় সংসদ নির্বাচনের ঠিক 5 বছর পর 2018 সালে 11তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে মোটামুটি সকল দলই অংশগ্রহণ করেছিল। অংশগ্রহণকারী সর্বমোট দলের সংখ্যা ছিল 39টি। সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল আওয়ামী লীগ 259টি এবং দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল জাতীয় পার্টি 22টি। আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে পুনরায় সরকার গঠন করে। 11তম জাতীয় সংসদ নির্বাচনের ঠিক 5 বছর পর 2024 সালে শেখ হাসিনার নেতৃত্বে সর্বশেষ 12তম জাতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হয়। এই নির্বাচনেও দুইটি প্রধান বিরোধী দল বিএনপি এবং জামায়াতে ইসলামী অংশগ্রহণ করেনি। অংশগ্রহণকারী সর্বমোট দলের সংখ্যা ছিল 28টি। সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল আওয়ামী লীগ 223টি এবং দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছিল জাতীয় পার্টি 11টি। এই ছিল বিগত 12টি জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল। আমরা যদি ফলাফলগুলো একটু এক নজরে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো আওয়ামী লীগ এ পর্যন্ত 6 বার সরকার গঠন করেছে, বিএনপি গঠন করেছিল 4 বার এবং জাতীয় পার্টি 2 বার। সামনেই আমাদের 13তম জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আওয়ামী লীগ বাদে বাকি সব দলই মোটামুটি অংশগ্রহণ করছে এবং প্রধান প্রতিপক্ষ হচ্ছে বিএনপি এবং জামায়াতে ইসলাম। এখন দেখার বিষয় বাংলাদেশের শাসক গোষ্ঠীর তালিকায় নতুন দল জামায়াতে ইসলাম যুক্ত হয় কিনা, কিংবা বিএনপি তাদের র্যাঙ্ককে এক ধাপ পরিবর্তন করে 5 বার জয়ী হতে পারে কিনা। তো আপনি কোনটা চান? নতুন দল জামায়াতে ইসলামকে দেখতে চান নাকি বিএনপিকে আরও একবার জয়ী হওয়া দেখতে চান? কমেন্টস করে জানান। এ ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।